একটা বিষয় সম্পর্কে জানার খুব ইচ্ছে, আহলে হাদিস মাযহাব কি, আহলে হাদিস কি, মাযহাব কি?
একটা বিষয় হচ্ছে আহলে হাদিস মাযহাব, আহলে হাদিস কি মাযহাব, এটা তো ফজর পর্যন্ত কথা হইতে।
এটা তো ফজর পর্যন্ত কথা কইতে হবে। আহলে হাদিস কি, মাযহাব কি?
আহলে হাদিস কি মাযহাব?
মূলত আহলে হাদিস বলা হয় মুহাদ্দিসিনদেরকে।
মূলত আহলে হাদিস বলা হয় মুহাদ্দিসিনদের।
মূলত প্রাচীনকালে আহলুল হাদিস বলা হয়তো যারা বড় বড় মুহাদ্দিস, তাদেরকে বলা হয়তো কি আহলুল হাদিস।
মূলত প্রাচীনকালে আহলুল হাদিস বলা হইতো যারা বড় বড় মুহাদ্দিস, তাদেরকে বলা হইতো কি আহলুল হাদিস।
এখন আমাদের দেশে প্রেক্ষাপটে আহলুল হাদিস বলা হয় যারা হাদিসকে অনুসরণের জন্য খুব বেশি চেষ্টা করেন, কোশিশ করেন এবং বিশেষ কোনো মাযহাব না মেনে নিজে নিজে হাদিস অনুযায়ী চলার চেষ্টা করেন।
আমাদের দেশে প্রেক্ষাপটে আহলুল হাদিস বলা হয় যারা হাদিস অনুসরণের জন্য কোশিশ করেন এবং বিশেষ মাযহাব না মেনে নিজে নিজে হাদিস অনুযায়ী চলার চেষ্টা করেন।
অল্প কথায় সেটাই বোঝানো হয়।
অল্প কথায় সেটাই।
আর মাযহাব অনুসারী যারা, তাদেরকে বোঝানো হয় কোন একজন ইমাম কোরআন এবং হাদিস অনুযায়ী অ্যানালাইসিস করে দিয়েছেন, সেটাকে অনুসরণ করা।
মাযহাব অনুসারী যারা, তাদেরকে হয় কোন একজন ইমাম অ্যানালাইসিস করে দিয়েছেন, সেটাকে অনুসরণ করে।
কথা বুঝে আসছে? কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাযহাব মানাটা শিরিক,
কথা বুঝে আসছে? ভাইরা আছেন যারা মনে করেন মাযহাব মানাটা শিরক,
এরকম আছে না নাই কিছু ভাইরা?
আছে না নাই কিছু ভাইরা?
এটা মূর্খতা।
এটা মূর্খতা।
মাযহাব এটা মাটি ফাইটা বাইরে হয়ে যায় না।
মাযহাব মাটি থেকে বাইরে হয়ে যায়।
মাযহাবের যে চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা প্রত্যেকেই কোরআন এবং হাদিস থেকেই মাসআলা আবিষ্কার করার চেষ্টা করেছেন।
মাযহাবের যে প্রসিদ্ধ ইমাম, ইমাম শাফি, প্রত্যেকেই থেকেই মাসআলা আবিষ্কার করার চেষ্টা করেছেন।
অতএব তাদের অনুসরণটা দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে, মূলত ওইটাও কোরআন হাদিসেরই অনুসরণ।
অতএব তাদের অনুসরণ দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে, মূলত এটাও কোরআন হাদিসেরই অনুসরণ।
আর বস্তুত আমরা কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই,
কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই,
কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই।
কেউ কিন্তু মাযহাবের বাইরে।
আপনি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মহব্বত করেন, উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম বলেন, আপনার কাছে ওনার এই যুক্তি ভালো লাগছে, আপনি এটা আমল করেন, তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাযহাব মানলেন।
আপনি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মহব্বত করেন, উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম, আপনার কাছে ওনার ভালো লাগছে, এই ক্ষেত্রে ওনার মাযহাব
কারণ এখানে কোরআন হাদিসে ডাইরেক্ট কিছু বলা হয় না, এটা ওনার বুঝ, লাহু ইজতিহাদ।
ডাইরেক্ট কিছু বলা হয়নি, ওনার বুঝ লাহু ইজতিহাদ।
এভাবে এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানাটা বাহ্যিকভাবে মনে হয় ওনাকে অনুসরণ করা, মূলত ওনার কোরআন হাদিসের ব্যাখ্যাটাকে কি করা, অনুসরণ করা।
এভাবে এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানা বাহ্যিকভাবে ওনাকে অনুসরণ করা, মূলত ওনার কি করা, অনুসরণ করা।
এই সম্পর্কে কিতাবুত তাওহীদের ব্যাখ্যায় যথাসম্ভব শেখ সালেহ আল ফাউজান অথবা কোন একজন মানে হায়াতে কেবারে ওলামা একজন সদস্য সৌদি আরবের, তিনি লিখেছেন ওয়ালাইসা তামাযহুবু বি আহাদিল মাযাহিবিল আরবাআতি আইবুন ইউআবু বিহি।
এই সম্পর্কে কিতাব তাওহীদ ব্যাখ্যা যথাসম্ভব সালেহ ফাওজান কোন একজন হায়াতে লাইসা তামাসসুকু বিআহাদিল আরবাআতি আইবুন, চার মাযহাবের কোন একটা অনুসরণ করা বিষয় নয়।
চার মাযহাবের কোন একটা মাযহাবকে অনুসরণ করা এটা কোনো দোষণীয় বিষয় নয়। অন্ধ অনুকরণ যদি হয় সেটা হলো দোষণীয়।
অন্ধ অনুকরণ যদি হয় সেটা হলো
আরে ভাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওনার ফতোয়ার ওয়ান থার্ড না টু থার্ড বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে, এই পরিমাণে ইখতিলাফ করছে ওনারই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রাহিমাহুল্লাহ।
ফতোয়ার এরকম একটা বড় পার্সেন্টেজ হবে, এই পরিমাণ ইখতিলাফ করছে ওনারই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ আবু জুফার রহমান।
ওস্তাদের কথার ব্যতিক্রম করছে, তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি?
ওস্তাদের কথা অন্ধ অনুসরণ করছে নাকি?
দলিলে মনে হয়েছে না ওস্তাদেরটা সঠিক না, ইখতিলাফ করছেন।
দলিলে মনে হচ্ছে না ওস্তাদের সঠিক না, ইখতিলাফ করছে।
এবং হানাফি মাযহাব মানে অনেকে মনে করে আবু রহমতুল্লাহ যা বলছে এটাই হানাফি মাযহাব, এটা মূর্খতা, এটা জানেন না আপনি।
এবং হানাফি মাযহাব মানে অনেকে মনে করে আবু এটা জানেন না, হানাফি মাযহাবের শত শত মাসআলা আবু কথা অনুযায়ী ফতোয়া, ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ ওইটার উপর ফতোয়া।
হানাফি মাযহাবের শত শত মাসালা আবু রহমতুল্লাহের কথা অনুযায়ী ফতোয়া না, ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ ওইটার উপর ফতোয়া। যেমন হানা আপনার নুরুল আনোয়ারা যারা পড়ছেন জানেন, হানা ইমাম আবু রহমতুল্লাহের মতে ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে, অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি জায়েজ আছে, শুধু জায়েজ না উত্তম।
যেমন যারা বলছেন জানেন, ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে, অন্য ভাষায় বাংলাও কেরাত পড়া কি জায়েজ আছে, শুধু জায়েজ না উত্তম।
অথচ এই কথার উপরে হানাফি মাযহাবের কি না ফতোয়া না, কথাটা কিন্তু মতটা কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ।
এই কি না ফতোয়া
অতএব যারা মনে করতেছেন যে মাযহাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা, তারা ভুল বুঝতেছেন।
যারা মাযহাব মানে ব্যক্তিকে অনুসরণ করা, তারা ভুল তাদের কাছে।
মাযহাবের সঠিক ব্যাখ্যা তাদের কাছে নাই। তবে হ্যাঁ, এটাও ঠিক, আমরা আজকাল অন্ধ হয়ে গেছি, সবাই নামে বেনামে বিভিন্নভাবে আমরা অন্ধ হয়ে গেছি।
হ্যাঁ, এটা ঠিক, আমরা আজকাল অন্ধ হয়ে গেছি, সবাই নামে বেনামে বিভিন্নভাবে আমরা অন্ধ হয়ে গেছি।
ব্যক্তির অনুসরণ আমাদেরকে অনেক সময় কি করে দেয়?
ব্যক্তির অনুসরণ কি করে করে দেয়, অথচ
অন্ধ করে দেয়। অথচ মাযহাবও, কোনো মাযহাব, কোনো ইমাম আমাদেরকে অন্ধ হতে শিক্ষা দেন নাই এবং সেটা নাই অবাস্তব, কিন্তু আমরা সেগুলোকে বাড়াবাড়ি করি।
ইমাম আমাদেরকে অন্ধ হতে শিক্ষা দেন নাই এবং সেটা নাই বাস্তব, কিন্তু আমরা সেগুলোকে বাড়বাড়ি।
জি।